মাত্র আঠাশ বছর বয়সী বাংলাদেশি এক যুগল বিশ্বের শীর্ষ নীল ছবি তারকাদের কাতারে নাম লিখিয়েছেন। অবাক করা বিষয় হলো, তারা বাংলাদেশের মাটিতে বসেই তৈরি করেছেন আন্তর্জাতিক মানের নীল ভিডিও। ছড়িয়ে দেওয়া হয়েছে একাধিক ওয়েবসাইটে, যা দেখেছে কোটি কোটি মানুষ। আর এই যুগল নিজেদেরকে পরিচয় দেয় বাংলাদেশের নাম্বার ওয়ান মডেল হিসেবে, যারা ফেস দেখিয়ে নীল ভিডিও বানিয়ে মাত্র এক বছরেই অর্জন করেছে প্রায় দুইশো সত্তর মিলিয়ন ভিউ। ফ্যাক্ট চেকিং মাধ্যম দ্য ডিসেন্টের প্রতিবেদন অনুযায়ী সতেরোই মে দুই হাজার চব্বিশ সালে প্রথম ভিডিওটি প্রকাশ করেছেন এই যুগল। পরবর্তী দেড় বছরে নীল ভিডিও প্রকাশ করেছে একশো বারোটি, যা ছড়িয়ে ছিটিয়ে আছে বিশ্বের বড় বড় ওয়েবসাইটে। দ্য ডিসেন্টের প্রতিবেদনে আরও জানায়, বৃষ্টি ও আজিম নামের এই জুটি পারফর্ম এর দিক থেকে বিশ্বে আট নম্বরে অবস্থান করছে। আর তাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে দেখা যায় বিলাসবহুল জীবন, অগণিত টাকা, বাইক, গাড়ি সহ বিলাসিতার সবকিছুই। অপরাধ তদন্ত বিভাগ সিআইডির অনুসন্ধান থেকে জানা যায়, টাকার লোভ দেখিয়ে তারা তৈরি করেছেন একটি প্রশিক্ষণ চক্র। অনেক তরুণ তরুণীদের নিয়ে এসেছে এই নীল ছবির জগতে, হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। অনুসন্ধানে পাওয়া গেছে এই যুগলের পরিচয়ও। মানিকগঞ্জের মেয়ে বৃষ্টি ও চট্টগ্রামের বাসিন্দা আজিমের পরিবারও অবগত আছে এই নীল সিনেমা সম্পর্কে, দেখেন নিয়মিত। অবশেষে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ এ বান্দরবন থেকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করে এই নীল সিনেমা জুটিকে এবং উদ্ধার করা হয় ক্যামেরা, লাইট, মোবাইল ফোন ও তাতে থাকা অসংখ্য নীল ভিডিও। চলমান রয়েছে প্রচলিত আইনে মামলা, করা হবে বিচারের সম্মুখীন। Muktakin Hussain, the legend news.